গত 24শে অক্টোবর রোজ শুক্রবার চাঁদগাঁও জনপদের ঐতিহ্য সমৃদ্ধ চাঁদগাঁও সর্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহারে উদযাপিত হয়েছে বৌদ্ধদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান দানোত্তম শুভ কঠিন চীবর দান। প্রতি বছরের ধারাবাহিকতায় এবছরও নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে কঠিন চীবর দান সম্পন্ন করা হয়েছে। আজকের এই ডকুমেন্টারিতে থাকছে অত্র বিহারের কঠিন চীবরদানের সম্পূর্ণ কার্যক্রমের ভিডিও চিত্র। চাঁদগাঁও সর্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের চীবরদানের কার্যক্রমের সূচনা হয় ভোরবেলা মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে। যদিও মঙ্গল শোভাযাত্রা কঠিন চীবরদানের সাথে সরাসরি সম্পর্কিত কোনো আচার নয়, তারপরেও বিহারের এই মঙ্গল শোভাযাত্রা অন্যতম এক ঐতিহ্যে পরিণত হয়েছে। তখন ছিল ভোর 5টা। অত্র জনপদের তরুণ থেকে শুরু করে শিশু, বৃদ্ধ সকলেই বিহার প্রাঙ্গণে আসতে শুরু করেছে। সবার পরনে রয়েছে একই রঙের টি-শার্ট, সবার হাতে রয়েছে ধর্মীয় পতাকা এবং ফোমের তৈরি নানা প্রকার চিত্রকর্ম। ইতোমধ্যেই কীর্তনিয়ারাও তাদের দল নিয়ে উপস্থিত। এই বিহারের প্রতিটি মঙ্গল শোভাযাত্রায় থাকে একটি মূল আকর্ষণ, যেটি মঙ্গল শোভাযাত্রার দিনেই সবার সম্মুখে উন্মোচন করা হয়। এবারের শোভাযাত্রার মূল আকর্ষণ ছিল কুমার সিদ্ধার্থের হাতে রাজহংস। ভোর 5:30টায় বিহার প্রাঙ্গণ পরিপূর্ণ হয়ে গেলে মঙ্গল শোভাযাত্রা আরম্ভ হয়। মঙ্গল শোভাযাত্রাটি পাড়া থেকে মেইন রোড প্রদক্ষিণ করে আবারও বিহার প্রাঙ্গণে আসবে। চলুন তাহলে উপভোগ করা যাক চাঁদগাঁও সর্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের নান্দনিক এই মঙ্গল শোভাযাত্রা।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ম্বর, এসো, এসো, সুন্দর
এসো হে। সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো,
যে রূপে ললাট সখী সিন্দুরে সাজালো সিন্দুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো,
এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে বিরহ মিছে প্রেমেরই, প্রেমেরই অবকাশ,
সে পথ হয়ে, ও সে পথ হয়ে এসো হে মনোহর সুন্দর, এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে
এসো হে পরমতর সুন্দর এসো হে।
আজি কঠিন চীবর দান, এই নগরে বইছে দেখো মহানন্দের বান।
আজি কঠিন চীবর দান, এই নগরে বইছে দেখো মহানন্দের বান।
সাধু সাধু অবিরাম বলো বুদ্ধ ভগবান, সাধু সাধু অবিরাম বলো বুদ্ধ ভগবান, বুদ্ধ ধর্ম সংঘকে জানাই প্রণাম।
আজি কঠিন চীবর দান,
এই নগরে বইছে দেখো মহানন্দের বান। আজি কঠিন চীবর দান। নারী পুরুষ ছেলে বুড়ো সবার হাতে কল্পতরু, চীবর আছে শিরে কারো, মুখে বুদ্ধের নাম।
নারী পুরুষ ছেলে বুড়ো সবার হাতে কল্পতরু, চীবর আছে শিরে কারো, মুখে বুদ্ধের নাম।
সংকীর্তনের সুর শোনা যায়, সংকীর্তনের সুর শোনা যায়, শোনো পাতি কান। আজি কঠিন চীবর দান, আজি কঠিন চীবর দান, এই নগরে বইছে দেখো মহানন্দের বান। আজি কঠিন চীবর দান।
ধনী দরিদ্র সবাই মিলেছে আজ একই জায়গায়, পবিত্র এই মিলন মেলায় করি সুধা পান।
ধনী দরিদ্র সবাই মিলেছে আজ একই জায়গায়, পবিত্র এই মিলন মেলায় করি সুধা পান। মুক্তি খোঁজে সর্বপ্রাণী, মুক্তি খোঁজে সর্বপ্রাণী, কষ্টের হোক আসান। আজি কঠিন চীবর দান, আজি কঠিন চীবর দান, এই নগরে বইছে দেখো মহানন্দের বান। আজি কঠিন চীবর দান।
জ্ঞানী গুণী ভিক্ষুগণ অলঙ্কৃত করবে আসন, অটুট থাকুক বুদ্ধ শাসন জুড়ে ধরা ধাম।
জ্ঞানী গুণী ভিক্ষুগণ অলঙ্কৃত করবে আসন, অটুট থাকুক বুদ্ধ শাসন জুড়ে ধরা ধাম।
বুদ্ধের অমৃত বাণী, বুদ্ধের অমৃত বাণী মিলাবে নির্বাণ। আজি কঠিন চীবর দান, আজি কঠিন চীবর দান। এই নগরে বইছে দেখো মহানন্দের বান। আজি কঠিন চীবর দান। সাধু সাধু অবিরাম বলো বুদ্ধ ভগবান, সাধু সাধু অবিরাম বলো বুদ্ধ ভগবান। বুদ্ধ ধর্ম সংঘকে জানাই প্রণাম। আজি কঠিন চীবর দান, এই নগরে বইছে দেখো মহানন্দের বান। আজি কঠিন চীবর দান, এই নগরে বইছে দেখো মহানন্দের বান। আজি কঠিন চীবর দান।